हम Indian Army है, बैठो। आप लोग कहाँ से आए हो? कहाँ से आए आप लोग हैं? आपके बच्चे कुछ नहीं करेंगे। थोड़ा बताइए हुआ।
22শে এপ্রিল কাশ্মীরের পেহেলগাঁওতে জঙ্গি হানা, মারা যান 26 জন। 6 মে মধ্যরাত Pakistan এর জঙ্গি অধ্যুষিত এলাকায় হামলা চালায় ভারতীয় সেনা। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি নিহত সমীর গুহের বাড়ির সামনে। এই যে Pakistan জঙ্গি অধ্যুষিত এলাকায় ভারতীয় সেনার হামলা, কি বলছে তার পরিবার, শুনব।
এটা তো হওয়া উচিতই ছিল, কারণ যেভাবে মানে চোখের সামনে আমার হাজব্যান্ডকে নৃশংসভাবে গুলি করে টেরোরিস্টরা অ্যাটাক করেছে, এটা তো প্রয়োজনই ছিল। শুধু আমি Pakistan এ মানে যাতে পুরো Pakistan কে অ্যাটাক করা হয়, শুধু এই PoK না, কমপ্লিটলি অ্যাটাক করা হয় সেটাই চাইছি, যাতে আর এই ধরনের কাজ যেন ওরা না করতে পারে। ভারত সরকার যে স্টেপটা নিচ্ছে তাতে স্বাগত জানাই, কারণ এটা দরকার ছিল। কারণ যদি না নিত তাহলে যেসব যারা এই, কেননা আমার হাজব্যান্ড বলা যায় দেশের জন্য শহীদ, দেশের জন্য শহীদ হয়েছে। কারণ কি একটা সাধারণ মানুষ সে ঘুরতে গেছে এবং চোখের সামনে আমার মেয়ে এবং আমার চোখের সামনে মিলিটেন্টে সেই ঘটনা ঘটিয়েছে, তার মানে ও তো দেশের জন্য শহীদ হয়েছে, ওকে শহীদেরই ইয়ে দেওয়া উচিত আমি মনে করি।
সেদিন যখন এই ঘটনাটা ঘটেছিল তখন আপনারা কি, তারা কি আর কিছু বলেছিল? মানে শুধু মানে ধর্মীয় পরিচয় ছাড়া আর কি কোনো কথা বলেছিলেন যারা ছিলেন আর কি, যারা আততায়ী যারা?
হ্যাঁ, আমার হাজব্যান্ড কেন অনেককেই বলেছেন, মারার পরে বলছেন যে মোদি কা আদমি হ্যাঁ, এরকম মানে সবাইকেই বলেছেন, শুধু আমার হাজব্যান্ডকে এই কথা না, অনেককে বলেছেন যাও মোদিকে গিয়ে বলো, এসব কথাগুলো বলেছেন। শুধু তো মানে কলমা পড়তে বলেছেন, আমরা তো মুসলিম না যে কলমা পড়তে পারবো। হ্যাঁ, আর এটা সবচেয়ে নিজের দেশে আমরা ঘুরতে গেছি, বিদেশে না, তো সেখানে আমাদের কোনো সিকিউরিটি ছিল না, তো এটা হওয়া উচিত ছিল। মানে এই যে Pakistan কে অ্যাটাক করেছে, এটা হওয়াই উচিত ছিল।
আপনাকে শেষ প্রশ্ন করবো, আপনি তো গোটা কাশ্মীরই ঘুরেছিলেন এবং সেদিন আপনার ফেরার কথা ছিল।
হুম।
কাশ্মীরে আপনারা কীরকম নিরাপত্তা ব্যবস্থা দেখেছিলেন গোটা কাশ্মীর জুড়ে, এবং আপনারা যে ভ্যালিতে গেছিলেন সেখানে কি দেখেছিলেন?
কাশ্মীরের মানে পেহেলগাঁও যে ভ্যালিতে উঠবার আগে পর্যন্ত ওদের মিলিটারির ক্যাম্প রয়েছে, কিন্তু ভ্যালিতে কোনো নিরাপত্তা ছিল না, না জম্মু কাশ্মীরের সরকারের তরফ থেকে, না আমাদের মিলিটারি, একজনও না, কেউ ছিলেন না। যদি এই হয়তো যদি থাকতেন তো হয়তো এই ধরনের ঘটনা ঘটতে পারত না।